কলকাতা বা পশ্চিমবঙ্গের বাঙালিরা যারা আছেন তাদের মধ্যে অনেকেই মহারাষ্ট্র, গুজরাট, উত্তরপ্রদেশ, বিহার, রাজস্থান অনেক জায়গায় গিয়ে কাজ করেন। তারা তো বাংলা ভাষায় কথা বলবেই, তারা বাঙালি। আর এটি তাদের জন্য বিপদ হয়ে দাঁড়িয়েছে। ভারতের কলকাতায় বেশিরভাগই বাংলা ভাষায় কথা বলে। পশ্চিমবঙ্গ বলতে গেলে বাঙালিদেরই একটা স্বর্গরাজ্য। সেখানকার লোকজন ভারতের বিভিন্ন স্টেটে গিয়ে বড় বড় পোস্টে এবং ছোট কিছু পোস্টে বিভিন্ন জায়গায় কাজ করে থাকে। ওখানে গিয়ে তারা যদি বাংলা কথা বলে, তাদের আধার কার্ড, ভোটার কার্ড সব কিছু থাকা সত্ত্বেও, এমনকি তাদের কাছে পুলিশ কার্ড পর্যন্ত আছে, তারপরেও সেই লোকগুলোকে ধরে পুশব্যাক করে বাংলাদেশের দিকে ঠেলে দিচ্ছে ভারতীয় পুলিশরা। তাহলে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর তিনিও তো বাংলায় কথা বলতেন, এবং এত বড় একজন কবি, বাঙালি কবি, তার লেখা জাতীয় সঙ্গীত ভারতবর্ষে চলছে। তাহলে তো তার যে সমাধিটুকু আছে সেটুকু তুলে বাংলাদেশের দিকে দিয়ে দেওয়া উচিত। রবীন্দ্রনাথ বাঙালি ছিলেন, তার লেখা জাতীয় সঙ্গীত যদি ভারতে কোনো অসুবিধা না হয়ে থাকে, তাহলে বাঙালিরা কেন বাংলা ভাষায় কথা বলে তাদের স্বাধীনতার সঙ্গে জীবনযাপন করতে পারবে না? ভারতে কি আরম্ভ হয়েছে? আপনি ভারতীয় বেশ কিছু চ্যানেল আছে, সেসব দিকে খেয়াল করুন। Prothom Kolkata, কলকাতা টিভি, এইসব চ্যানেলগুলো যা বলছে, আমি তো আশ্চর্য হয়ে যাচ্ছি। প্রতিটা দিন যখন ওদের চ্যানেলের দিকে আমি একটু দৃষ্টি দেই, তখনই আমার কাছে খুব খারাপ লাগে। এবং কলকাতার বাঙালি বা পশ্চিমবঙ্গের বাঙালির দিকে চিন্তা করলে খুব কষ্ট পাই। কারণটা হচ্ছে বাঙালি বাংলাদেশেও থাকে, বাঙালি কলকাতা পশ্চিমবঙ্গেও থাকে। কলকাতা ছাড়া বাইরে অন্য ডিস্ট্রিক্টে গেলে তাদের কথা হচ্ছে তাদের ভাষায় কথা বলতে হবে। আচ্ছা, একজন বাঙালি সে তামিল ভাষায় কথা বলতে পারে না, এটা কি তার দোষ? একজন বাঙালি সে হিন্দি ভাষায় কথা বলতে পারে, নাও পারে, এটা তার নিজস্ব ব্যাপার। কারণ বাংলা ভাষা তো ভারতে নিষিদ্ধ হয় নাই। আর বিভিন্ন ডিস্ট্রিক্টে বিভিন্ন ভাষা, ভারতবর্ষে প্রায় 36 রকম ভাষার লোক বসবাস করছে। তাহলে বাঙালিদের সমস্যাটা কোথায়? ভারত বাংলাদেশকে বিপদে ফেলতে গিয়ে নিজেরাই প্রতিটা দিন বিপদে পড়ে যাচ্ছে। কলকাতার দিকে তাকান, সবাই বাংলায় কথা বলছে, হিন্দিতেও কথা বলে, এত রকম ভাষা তো ভারতবর্ষে স্বাধীনতা আছে। তাহলে মহারাষ্ট্রে যে লোকগুলোকে ধরে বাংলাদেশের দিকে ঠেলে পাঠিয়ে দেওয়া হচ্ছে, তারা তো ভারতেই ছিল, তাদের বাংলাদেশে কেন পাঠানো হবে? তাদের দোষটা কোথায়? অনেকে বলতে পারেন তাদের পূর্বপুরুষ বাংলাদেশ থেকে এসেছিল। আমি সেই ব্যক্তিকে বলবো, আপনি একটু খোঁজ নিয়ে দেখেন, হয়তো আপনারও পূর্বপুরুষ বাংলাদেশ থেকে কোনো না কোনো সময় গিয়ে ভারতবর্ষে ঠাঁই নিয়েছিল।
তাহলে তারা কি ভারতই নয়? যাদের ভারতবর্ষে গিয়ে পূর্বপুরুষ ঠাঁই নিয়েছে, তারা national ID card, voter card, Aadhaar card সব কিছুই যখন পেয়েছেন, তাহলে তারা তো পরিপূর্ণ ভারতী, পরিপূর্ণ ইন্ডিয়ান, পরিপূর্ণ ভারতবাসী। শুধু তাদের দোষটা হচ্ছে তারা বাংলায় কথা বলে। এ কি শুরু হয়েছে ভারতবর্ষে? বাঙালিরা কি কলকাতা ছেড়ে অন্য কোথাও গিয়ে চাকরি করতে পারবে না? তাদের ভাগ্য পরিবর্তনের অধিকার কি তাদের নাই? খুব কষ্ট লাগে কলকাতার বাঙালিদের দিকে তাকালে। আমি জানি না এ সমস্যার সমাধান কোথায়। ভারত বাংলাদেশকে বিপদে ফেলতে গিয়ে প্রতিটা দিন তারা নিজেরাই বিপদে পড়ে যাচ্ছে। পশ্চিমবঙ্গের বাঙালির দিকে তাকালে আমার কষ্ট লাগে, তাই কথাগুলো আপনাদের সামনে শেয়ার করলাম। আগামীতে আরেকটা ভিডিওতে আপনাদের সামনে আবার হাজির হব। ভালো থাকুন, সুস্থ থাকুন। আর কলকাতা বা পশ্চিমবঙ্গ আমাদের যারা ভাই আছে, যারা বোন আছে, তাদের জন্য আশীর্বাদ করুন, তারা যেন সুন্দর স্বাধীনভাবে ভারতে জীবনযাপন করতে পারে।